এটা হচ্ছে জোড় কলমের, যেটা 40 টাকা রেট করেছি।
আচ্ছা,
এটা ভাস্তারা, বছরে দুবার হয়।
পাঁচতারা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, দাম বলেন 150 টাকা।
150।
দেখুন আছে তো, বাহ,
গাছটা কিরকম মোটা দেখো, আর এর ব্রাঞ্চ আর মুকুল এসছে দেখো।
প্রচুর মুকুল এসছে, ঝাড় পুরো।
হ্যাঁ, এটা হচ্ছে মিয়াজাকি।
এটা কোন ভ্যারাইটি বললেন? মিয়াজাকি। নমস্কার বন্ধুরা, আমি বিজয়, আপনারা দেখছেন Green Plant. আজ কিন্তু আমি দাঁড়িয়ে আছি নিউ সুহানা নার্সারিতে। ভাস্তারা আম গাছ, কাটিমন আম গাছ, মুকুল সহ, মানে ফুল বা মুকুল যেগুলোকে আপনারা বলেন, মুকুল সহ গাছ কিন্তু 40 টাকা থেকে আমরা এখানে পাবেন। আর অন্যান্য সমস্ত বিদেশি ভ্যারাইটির আম গাছ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে এবং একটি গাছে দুটি তিনটি ভ্যারাইটির আম গাছও কিন্তু এখানে পাওয়া যাবে। তো চলুন, এখানে যে দাদা আছে, নিউ সুহানার যে মালিক আছে, তার সাথে আমরা কথা বলবো, গাছের কোয়ালিটি দেখাবো এবং দাম কি আছে আপনার সামনে তুলে ধরবো। তো চলুন আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তা চলুন নার্সারি মালিকের সঙ্গে কথা বলে গাছগুলো দেখে নিই।
এটা হচ্ছে জোড় কলমের, যেটা 40 টাকা রেট করেছি।
আচ্ছা,
এটা ভাস্তারা, বছরে দুবার হয়।
পাঁচতারা
এগুলো চাটনি আচার খাওয়ার জন্য ঠিক আছে, এগুলো কিন্তু টক হয়।
টক হয়। আচ্ছা আচ্ছা, মানে সবথেকে বড় কথা বছরে দুবার হচ্ছে ফল।
হ্যাঁ, বছরে দুবার হয়। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই বেডে দেখতে পাচ্ছি সব কিন্তু গাছ রয়েছে, তার মধ্যে দু একটা গাছে মুকুল চলে এসছে।
হ্যাঁ, কিছু গাছে মুকুল এসছে, আবার আসছে, প্রতি গাছে তো খুঁটে নিয়ে যায় তো।
অ্যাকচুয়ালি ছোট গাছ, আপনারা যারা চাইছেন তারা নিয়ে যাবেন।
হুম,
এবছর মুকুল না আসলেও বাদ বাকিগুলো তো সামনে মুকুল চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
দাম রাখা হয়েছে মাত্র 40 টাকা। আচ্ছা, এইটা কোন ভ্যারাইটি?
কাটিমনটা দেখি তো।
এইটা এই যে মুকুল আছে,
এটা হচ্ছে কিং অফ চাকাপাত।
কিং একটা অবাদ, এই গাছটা তুলুন না।
হ্যাঁ,
দেখুন এই হচ্ছে গাছের কোয়ালিটি, এটি পুরানো গাছ, গাছে কিন্তু মুকুল রয়েছে।
এগুলো সব পুরানো গাছ।
আচ্ছা, এর দাম কি রেখেছে?
এর দাম 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, এগুলো পুরানো গাছ, আর নতুন গাছ নিলে 100 টাকায় আছে।
আচ্ছা, পুরোনো গাছ, আচ্ছা 100 টাকায়। আচ্ছা, সেটা আমার বন্ধুদেরকে দেখাবো।
হুম,
এটা কোনো একই ভ্যারাইটি নাকি?
না, ওটা কিউ যাই।
কিউ যায়। এগুলো রয়েছে বেশ ভালো ম্যাচুরিটি গাছ কিন্তু।
হ্যাঁ, এগুলো পুরানো গাছ সব।
এর দাম কি রেখেছেন?
এর দামও রেখেছি 120 টাকা।
120 টাকা।
আর এর আর একটা পুরানো আছে বড় হাইটের, যেটা 4 ফুট 4.5 ফুট 5 ফুট হাইট, ওগুলোর দাম 150 টাকা।
হুম হুম হুম,
ওটা মোটা মোটা গাছ আছে।
মোটা গাছ।
হুম,
আচ্ছা চলুন দেখি, ওগুলো আমরা দেখি।
এগুলো হচ্ছে নামডকমাই।
নাম ডাকমাই।
হ্যাঁ, নামডকমাই গোল্ড।
আচ্ছা,
এগুলো কিছু কিছু গাছ সব বেরাঞ্চ আছে এরকম।
হ্যাঁ, গাছগুলো ভালো ঝাড় আছে দু একটা গাছ।
হ্যাঁ, এগুলো সব রুটটা দেখতে হবে কেমন মোটা আগে। রুটটা কিন্তু প্রচুর মোটা।
আচ্ছা দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান। এই হচ্ছে কিন্তু রুট আছে, দেখতে পাচ্ছেন। আর এই যে মুখ ফাটা শুরু করেছে, এটা বলা আসবে তো।
হ্যাঁ হ্যাঁ, বল তো সব আসছে, নিয়ে যায় কুটে। কিছু গাছের রুট দেখেন কিরকম মোটা মোটা রুট।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এর দাম কি রেখেছেন?
এগুলো পুরানো যেগুলো আছে এগুলো 150।
150 টাকা।
হুম,
আচ্ছা, অ্যাকচুয়ালি একটা কথা বলি, আম গাছ তখন ছাদ বাগানে হচ্ছে বড় ড্রাম,
হ্যাঁ, বড় ড্রামে লাগাতে হবে ছাদ দিয়ে।
বড় ড্রাম করলে লাগানো যাচ্ছে।
হ্যাঁ, 200 লিটারের যে ড্রামগুলো আছে ওটা হাফ করে ড্রামে লাগালে সব থেকে ভালো আম গাছ।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আর গাছটা মোটামুটি পুনিং করে রাখতে হয় নাকি?
হ্যাঁ, পুনিং করতেই তো হয়, পুনিং করলে কি ছোটোর মধ্যে ঝোপালো থাকবে।
তাহলে ঝোপালো হয়ে থাকবে।
হ্যাঁ, কিন্তু আম গাছ অ্যাকচুয়ালি একেবারে ছোট্ট গাছ যদি রাখা হয় তাহলে আম আর কটা হবে?
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ সেটাই।
ছাদে হলেও অন্তত 8 ফুট 10 ফুট হাইটে, মানে উঁচু হলে চারিদিকে ছড়িয়ে গেলে আমটা তো বেশি হবেই।
হুম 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 হুম।
এবার ছোটোর মধ্যে যদি 4 ফুটের মধ্যে রাখি তা সে তো সম্ভব না।
না সে তো সম্ভব না, তাহলে তো আর দাম হবে না। না না না। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, এই যে মুকুল এসছে, এটা কোন ভ্যারাইটি?
এগুলো হচ্ছে ব্যানানা।
Banana mango. আচ্ছা, এই গাছটা গাছ তুলুন একটা। আচ্ছা বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, ব্যানানা ম্যাঙ্গো অ্যাকচুয়ালি এটা হচ্ছে একটু কলার মতো হয়, লম্বা টাইপের, ওই জন্য নাম হচ্ছে ব্যানানা।
লম্বা হয়। হ্যাঁ হ্যাঁ, এগুলোর দাম রেখেছি 70 টাকা।
এর দাম কি রেখেছেন? 70 টাকা পিস এই মুকুল সহ গাছগুলো।
হ্যাঁ হ্যাঁ, সবটা এখন মুকুল আসেনি, সবটা কিছু কিছু মুকুল আসছে, কিছু আবার এসছে।
আচ্ছা, হ্যাঁ মুকুল তো সবে ঠান্ডা। হুম হুম। চলুন দেখি ওইদিকে দেখে নিই আমরা। এটা কোন ভ্যারাইটি? এটা
এখানে আছে, এগুলো হচ্ছে ব্রুনাই কিং।
বোনাই কিং।
যেটা আপনার বড় সাইজের হয়।
দেখুন গাছগুলো দেখুন,
আর এটা হচ্ছে থ্রি টেস্ট।
ওইটা সিঙ্গেল, এইটা।
হ্যাঁ, এই গাছটা প্রচুর মোটা, এত মোটা গাছ তো নেই, এই একটাই আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো প্রচুর মোটা, দেখতে পাচ্ছ এগুলো।
দেখুন এটার দাম কত রাখা হয়েছে?
এসব 150, একটা মোটা বলে আর বেশি নেবো।
আচ্ছা, 150 টাকা।
এগুলো হচ্ছে থ্রি টেস্ট।
আচ্ছা একটা কথা বলি, থ্রি টেস্ট এই ম্যাঙ্গোর বিশেষত্ব কি আছে?
অ্যাকচুয়ালি থ্রি টেস্ট এগুলো সব বাইরের ভ্যারাইটি তো।
হুম
এগুলো হচ্ছে যখন ন্যাংড়া চৌসা শেষ হয়ে যায়, মানে লেট ভ্যারাইটি বলে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে লেটে হচ্ছে এটা।
লেট ভ্যারাইটি বহুত আছে, কিন্তু লেট ভ্যারাইটির মধ্যে এই না যে হিমসাগর শেষ হলো 10 দিন পরে একটা উঠলো, এর কোনো লেট ভ্যারাইটি বলে না।
হ্যাঁ, না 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 না।
লেট ভ্যারাইটি বলতে কিরকম লেট ভ্যারাইটি দরকার? যদি আমি জ্যৈষ্ঠী মাসে আম শেষ, আষাঢ় মাসে চৌসা খাচ্ছি, শ্রাবণ মাসের লাস্টে যদি হয়, হ্যাঁ শ্রাবণ ভাদ্রে উঠছে, সেটা কিন্তু লেট হবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, সেটাকে লেট ভ্যারাইটি বলা হয়। হুম হুম। মানে এইটা সেই টাইমে উঠছে।
এটাই হচ্ছে লেট ভ্যারাইটি। হ্যাঁ, থ্রি টেস্ট এটা গাছে পাকতে খুব কম দেখা যায়, গাছ পাকা যদি কেউ খেতে চায় খুব কম দেখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর বেশি দিন বর্ষার সময় যদি রাখা হয়, ও কিন্তু কালারটা আর থাকে না।
হুম। আচ্ছা।
ওর যে কালার, গার একটা সুন্দর কালার থাকে, ওর ফুট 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 একটা দাগ আসে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার অত স্প্রে ঘন ঘন বর্ষার সময় তো আমাদের করা সম্ভব হবে না, কারুরই করা সম্ভব না।
না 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 না।
যার ফলে ওটাকে দাগ একটু থাকবে, কিন্তু ওর খোসাটা একটু মোটা বলে ওর ভিতরে কোনো পোকা কিন্তু প্রবেশ করতে পারে না।
মানে সব থেকে বিশেষত্ব হচ্ছে এটা অনেক লেটে হচ্ছে, যখন আম শেষ।
অনেক লেটে উঠছে, হ্যাঁ, এবং কাঁচায়ও মিষ্টি পাকায়ও মিষ্টি, আর সাইজটাও বড়, ফলন প্রচুর বিয়ারিং এর।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আসুন দেখি আমরা এইদিকে ঢুকি এবার। এগুলো কোন ভ্যারাইটি আছে?
এগুলো রেড আইভরি আছে এখানে।
Red ivory.
হ্যাঁ, রেড আইভরি যেটা চ্যাংমাই বলে, এসব গাছগুলো।
আচ্ছা দেখুন বন্ধুরা, প্রত্যেক গাছেই কিন্তু মুকুল চলে এসছে এবং গাছগুলো কিন্তু বেশ একটু ভালোই মোটা আছে।
এই দেখ,
বাহ, ওই গাছটা দেখুন, দেখুন একটু ঘোরান, একটু আমার দিকে ঘোরান, এইদিকে এইদিকে ঘোরান, দেখুন গাছটা দেখুন। আচ্ছা এর দাম কি রেখেছেন?
এগুলো পুরানো গাছ সব 150।
150 টাকা।
হ্যাঁ,
তাহলে বন্ধুরা আপনারা যারা আগে আসছেন তারা কিন্তু আপনারা বেছেই কিন্তু গাছ নিতে পারবেন। আচ্ছা পেছনে কোন ভ্যারাইটি আছে?
এগুলো হচ্ছে ব্যানানা।
এগুলো ব্যানানা আবার, মানে এগুলো একটু বড় বড় গাছ এগুলো।
হ্যাঁ, এগুলো পুরানো, এগুলো 150। হ্যাঁ, এগুলো বড় আর ঝোপালো মোটা গাছ সব
দেখুন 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 দেখুন, এই হচ্ছে গাছের কোয়ালিটি। এটা হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো, দাম বলেন 150 টাকা।
150 সব।
দেখুন আপনারা মুকুল ধরা। আচ্ছা একটা কথা বলি, ধরুন এখন তো গাছে সব বোল রয়েছে, এখন যদি বন্ধুরা নিয়ে গিয়ে এই গাছটি প্যাকেট কেটে নতুন করে বসায়, বোল কি থাকবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোল থাকবে বলতে পুরানো গাছ প্যাকেট করে বসালে এই গাছে যদি কেউ ফল নেয়, তাহলে প্রত্যেক বন্ধুদের বলবো এই গাছটা কিন্তু সেইভাবে এখন মানে ঝোপালো হয়নি, যার ফলে এই গাছটা যদি একটা ফল নেয় তাহলে এই গাছটা কিন্তু এর গ্রোথ কমে যাবে,
হুম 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 আচ্ছা
যার ফলে বর্ষার সময় যে একটা ব্রাঞ্চ ছেড়ে ঝোপালো হয় সেই ঝোপালোটা কিন্তু আর হবে না।
আচ্ছা
এইবারে যখনই ফেক ছাড়বে সেই সময় আবার ঠান্ডা চলে আসবে, তাহলে শীত ভোর চলে যাবে, ওইভাবে চুপচাপ থাকবে।
হুম
শীতের পরে গরম পড়লে তারপর কিন্তু ওই গাছটা ব্রাঞ্চ হবে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক বছর লেট হয়ে গেল। তাহলে আমি বলবো এই একটা দুটো আমের জন্য না নিয়ে যদি পুনিং করে দেয় তাহলে কি হবে, ওর থেকে ঝাড় হবে, সামনে বছর প্রচুর আম হবে।
হুম ছাড় হবে সামনে বছর? আচ্ছা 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 আচ্ছা
একটা আমের জন্য গাছটাকে ঝোপালো করতে পারবেন এবছর আর।
আচ্ছা আচ্ছা। না কেউ যদি মনে করে শখ করে যে একটা দুটো আম
হ্যাঁ, নিতে পারে, নিতে পারে, দেখার জন্য শখ করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
হুম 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 আচ্ছা আচ্ছা। এটা কোন ভ্যারাইটি আছে?
এগুলো বাড়ি 11-এ।
বাড়ি 11। বেশ কিছু গাছে মুকুল রয়েছে, আর কিছু গাছে এখনো মুকুল এসে পড়েনি।
মুকুল আসছে আবার।
এই তো সব মুখ ফাটছে, মুখ ফাটছে, মুকুল আসবে সব।
এসব কিছু কিছু গাছে সব চলে আসছে মুকুল।
আচ্ছা এর দাম কি রেখেছেন বাড়ি 11-এ?
বাড়ি 11 60 টাকা, 60 টাকা।
60 টাকা। আচ্ছা একটা কথা বলি, আম গাছের আপনার কাছে মোটামুটি কতগুলো ভ্যারাইটি রয়েছে এই মুহূর্তে?
আমার তো গোনা নেই সেরকম, অনেক রকমই আছে এখানে।
আচ্ছা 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 আচ্ছা।
কারণ
এখানে দেখতে পাচ্ছি বেশ কিছু গাছ বড় গ্রো ব্যাগে এবং মোটা
হ্যাঁ, এগুলো পুরো একদম রেডি গাছ।
রেডি গাছ।
হ্যাঁ, এগুলো একটু দাম বেশি, কারণ এগুলো অনেক পুরানো গাছ।
আচ্ছা এগুলো কোন ভ্যারাইটি? এগুলো কোন ভ্যারাইটি এগুলো?
এগুলো হচ্ছে 822।
এইটা আর টিউ2।
হ্যাঁ, এই যে 822 আছে, রেড আইভরি আছে, ব্যানানা আছে, আপনার মিয়াজাকিও আছে।
আচ্ছা, মানে সব রকম মেশানো আছে এর মধ্যে, এগুলোর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এবার বলুন গাছের দাম কি রেখেছেন বলুন?
আমি বলি এতে দুটো কোয়ালিটি আছে, একটু দেখিয়ে দেই, না তো বুঝতে পারবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেখিয়ে দেওয়া উচিত। আচ্ছা, এগুলো গর্ত করে কেন রেখেছে?
এ বসিয়ে রেখেছি এখানে, না তো উল্টে যাবে।
ও আচ্ছা, উল্টে যাওয়ার জন্য।
এ দেখো, এই গাছটা দেখো,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই গাছটা সব মুকুল আসছে এবং এই গাছে মুকুল আসলে আম মানে এটা আশা করা যায় আম প্রত্যেকটাই ধরবে, কারণ এটা হচ্ছে হাইট বেশি এবং মোটা গাছ।
দেখুন কত, অন্তত 9 ফুট তো গাছের হাইট রয়েছে এই মুহূর্তে। হুম হুম হুম
এসব পুরানো, অনেক পুরানো গাছ, কেরিতে এরকম মোটা মানে বুঝতে পারছো তো।
আচ্ছা, এর দাম কত রাখা হয়েছে?
এগুলো রাখা হচ্ছে 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, আর এই পাশের যেগুলো এই যে আছে, এর থেকেও বয়স কম, এগুলো রাখা হয়েছে 500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম, 500 টাকা।
সব মোটা গাছ দেখাচ্ছি।
আচ্ছা,
আর এ পাশে একটা মিয়াজাকি দেখাই, এই দেখো আমি একটা মিয়াজাকি আম দেখাই।
ও মানে সবগুলো সব তোলা যায়, মানে জাস্ট রেখেছেন যাতে উল্টে না পড়ে যায়।
হ্যাঁ, সব তুলে কেরি সেট এগুলো।
বাহ, এই গাছটা ভালো আছে তো, বাহ,
গাছটা কিরকম মোটা দেখো, আর এর ব্রাঞ্চ আর মুকুল এসছে দেখো।
প্রচুর মুকুল এসছে, ঝাড় পুরো।
হ্যাঁ, এটা হচ্ছে মিয়াজাকি।
এটা কোন ভ্যারাইটি বললেন? মিয়াজাকি।
এ প্রত্যেক ব্রাঞ্চে সব মুকুল আসবে, আরো বার হচ্ছে সব।
এর দাম কি, এটার দাম কি আছে?
এগুলো 1000 টাকা করে বিক্রি হচ্ছে।
1000 টাকা। আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে হানিডিউ ম্যাঙ্গো।
আচ্ছা,
এই এ মুকুল এসছে, সব গাছই মুকুল চলে আসবে।
এর দাম কি রাখা হয়েছে?
ওগুলো 120 টাকা।
120 টাকা।
আর নতুন যে এবছরের গাছ নিলে সব 100ই রাখা হয়েছে ম্যাক্সিমাম ভ্যারাইটি।
হুম, আচ্ছা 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 আচ্ছা,
এই নাম ডকমাই যেটা বলছিলাম, এই যে মুকুল আসে, এগুলো সব 100।
হুম, এইসব মুকুল চলে এসছে 100 টাকা।
এগুলো মানে ছোট গাছ।
তার মানে মোটামুটি আমি বছর খানিক আগেও ভিডিও করেছিলাম বিদেশি আমগুলোর, তখন দাম মোটামুটি একটা দাম ছিল, অ্যাভারেজ দাম ছিল 300, 350, 400। সেই তুলনায় আমি দেখতে পাচ্ছি এবছর অনেক দাম কমেছে,
হ্যাঁ হ্যাঁ, অনেক কম। যদিও অ্যাভেলেবল হয়ে গেলে একটু দাম কমে, নতুন বেলায় একটু বেশি থাকে যে কোনো আম।
দাম কমেই যায়, বেশি থাকে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কোন ভ্যারাইটি আছে?
এগুলো ব্যানানা।
এগুলো কেন না, দেখুন মুকুল আসছে, দেখুন কি হবে, থোকায় থোকায় মুকুল আসছে।
এগুলো রেড আইভরি।
এটাই ভরে এগুলো। এর দাম 100, মানে মোটামুটি আম গাছের দাম যে দেখছি তাতে অ্যাভারেজ ওই 100, 120, 150 এর মধ্যে অ্যাভারেজ দাম
এগুলো 120 টাকা। এও পুরানো গাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরানো যেগুলো আছে সেগুলো একটু দামটা বেশি হালকা, নতুন তো আরো কম।
সেগুলো। আর নতুন দাম আরো কম। হ্যাঁ হ্যাঁ, আর 40 টাকা দাম দেখালাম তো, মুকুল সব গাছগুলো দেখালাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পেছনেটা কি ভ্যারাইটি আছে?
এটা হচ্ছে ভেরিকেটেড ম্যাঙ্গো। একটা তুলে দেখাই আমি, পুরানো গাছ। ভেরিকেটেড অনেকে বলে ফল আসে না,
হুম,
আমি বলবো দেখো ভেরিকেটেড আছে কিনা পাতায়, সব ভেরিকেটেড এইরকম বোঝা যাচ্ছে, ক্যামেরায় হয়তো অত বোঝা যাবে না, কিন্তু চোখে দেখলে বুঝতে পারবে।
এই যে পাতায় সব ভেরিগেটেড ছিল, ভেরিগেটেড ছিল, হ্যাঁ না বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, বোঝা যাচ্ছে, এই যে ভেরিগেটেড।
দেখো ভেরিকেটেড সব এসছে, এতে কিন্তু পুরানো গাছে মুকুল চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা সত্যতা বলবেন, আপনি ফল দেখেছেন এক বছর?
ভেরিকেটেড আমার মাদার গাছে এবছরে আমি দেখাবো, এই গাছটা একটা গাছ দেখাবো, ছেড়ে রেখেছিলাম, ফুল এসছে মুকুল।
হুম হুম হুম।
এবছরে আম হলে তারপরে ফলটা কেমন কেমন, হ্যাঁ কিরকম হচ্ছে বলতে পারবো।
তার মানে এবার মানে ফল হলে বোঝা যাবে যে ফলটা ভেরিগেটেড হচ্ছে কি হচ্ছে না। আচ্ছা আচ্ছা, মানে মুকুল আসছে না, ফল এবার হচ্ছে।
হ্যাঁ ওই জন্য এক্ষুনি বলতে পারবো না কেমন খেতে, কিরকম কালার, কি এগুলো আমি বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। আর এটা কোন ভ্যারাইটি যেন?
কোনটা?
এইটা
ও টমি অ্যাটকিন্স
অ্যাক্টিং। দেখুন কি হয় মুকুলগুলো, আমি খালি অবাক হচ্ছি মুকুল দেখে। দেখুন এই একটা আগাই দেখুন, এই যে গুটি সব সেট হয়ে শুরু হয়েছে, দেখুন গুটি কিন্তু সব সেট হওয়া শুরু হয়ে গেছে।
গুটি সেট হচ্ছে, দেখেছেন? হ্যাঁ আর একটা কথা
হ্যাঁ বলুন।
বলি, প্রত্যেক বন্ধুরা, অনেক বন্ধুরা হয়তো বোঝে না, উল্টো পাল্টা ট্রিটমেন্ট করে ফেলে।
হুম
কিন্তু আমি প্রত্যেক বন্ধুদের বলবো সবসময় নিজের একটা কোনো ভিডিও ভালো যারা প্র্যাকটিক্যালে শিখেছে তাদের কোনো ভিডিও দেখে, পরিচর্যার ভিডিও দেখে সেইভাবে ট্রিটমেন্ট করাটা কিন্তু ভালো।
হুম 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 হুম
নালে বিভিন্ন ভিডিও দেখে যদি ট্রিটমেন্ট করে উল্টো পাল্টা হয়ে যেতে পারে।
হুম হুম।
এই আমে মুকুল আনাটা কোনো সমস্যাই না, আর কোনো হ্যাপাজাটও নেই, এগুলো একদম সহজ।
আচ্ছা, হুম, আচ্ছা,
কারণ মানুষ এখন মনে করে খুব কঠিন, ওরা যে কি দেয় না দেয়, এত প্রচুর মুকুল আসে, প্রচুর ফলন হয়, এ কিভাবে সম্ভব এটাই ভাবে।
হুম, হ্যাঁ,
কিন্তু এটা মুকুল আসা ঠিক এক সপ্তাহ 15 দিন আগে একে সাইপার গার্ড এবং বেলাইটক্স পাউডার একসঙ্গে পাঞ্চ করে কিন্তু স্প্রে করতে হয়।
হুম, আচ্ছা,
বেলাইটক্স পাউডার লিটারে 2.5 গ্রাম, আর সাইফার গার্ড তেল যেটা ওটা দিতে হবে আপনার লিটারে 2 গ্রাম থেকে 2.5 গ্রাম, 2.5 ml দিয়ে দুটো পাঞ্চ করে স্প্রে করে দিতে হবে।
হুম,
দিলে কি হবে, পুরো গাছটা ফ্রেশ হয়ে যাবে, পোকামাকড় থাকবে না, বোলটা কিন্তু ঝেড়ে বার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যখনই বোলটা ঝেড়ে বার হবে তারপরে কিন্তু আবার অনেকে শুনে স্প্রে করছে, তারপরে কোনো স্প্রের প্রয়োজন নেই, কোনো তেল স্প্রের প্রয়োজন নেই, ফাঙ্গিসাইডেরও প্রয়োজন নেই, কারণ ওগুলো কোনো করার প্রয়োজন নেই।
আচ্ছা, হুম
একটাই বলছি, যখন গুটি সেট হবে, এরম গুটি বেঁধে যাবে পুরো, তখন একবার তেল আর ফাঙ্গিসাইড দেওয়া ভালো।
হুম
আর ফুল যখন ফুটবে, মুকুল এসে, তখন কিচ্ছু করতে হয় না, যাই করো না করো এমনি মুকুল চলে আসবে, মুকুলের পরে গুটিও সেট হবে কিছু না করলেও।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকে ভাবে যে পুড়ে যাচ্ছে বল, পুড়ে যায় একটাই, যাদের অ্যাডভান্স শীতের সময় আসে, তুমি যাই স্প্রে করো ওখানে পুড়বেই বল।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যখন টাইম, যে টাইমে মুকুল আসলে ভালো হবে এই সময়টায়, এই সময় যে মুকুলগুলো এসছে কোনো পুড়বে না, কিচ্ছু হবে না, কিচ্ছু স্প্রে না করলেও ও এমনি গুটি সেট হয়ে যাবে। আর গুটি সেট হওয়ার পরে একবার খালি ফাঙ্গিসাইড কোনো অ্যান্টাকল হোক ও সাপ পাউডার হোক, ওর সঙ্গে একটা হালকা তেল দিয়ে দিলে ব্যাস।
আচ্ছা, এবার আমার একটা কথা বলি, আপনার নার্সারি যারা চেনে জানে তারা তো চেনে জানে, যারা আজকে নতুন দেখছে আপনার নার্সারি ভিডিও, আপনার নার্সারির ঠিকানাকে বলুন।
হুম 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 হুম। আমার নার্সারির ঠিকানা হচ্ছে এটা মারাকপুর গ্রাম।
হুম।
আমার নার্সারির নাম new suhana nursery. আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে, এটা হচ্ছে উত্তর 24 পরগনা।
এটা কোন জেলা? এটা কোন জেলা? বুঝতে পারবো না। এবার বলুন, যদি কেউ ট্রেনে করে এখানে আসতে চায় কীভাবে আসবে?
হ্যাঁ, যদি কলকাতার দিক থেকে আসে তাহলে প্রথমে শিয়ালদা থেকে আসতে হবে। শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম
গুমা থেকে টোটো পাওয়া যায়, বদরহাট আসতে হবে। বদর থেকে অটো করে বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব।
হুম।
টোটাল শিয়ালদা থেকে আমার এখানে আসতে 1 ঘন্টা 25 কি 1.5 ঘন্টা টাইম যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আপনার ফোন নাম্বারটা বলুন।
আমার ফোন নাম্বার 6296103661, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার। এগুলো হচ্ছে আমাদের সব মাদার গাছ লাগানো, এগুলো 3 টেস্ট ম্যাঙ্গো।
হুম। 3 টেস্ট। আচ্ছা।
এ প্রতি বছরই এর কোনো ফল মিস নেই।
হুম।
এর ডাল কেটে নিয়েছি, দেখো কাটা ডালের পাশ দিয়ে বোল হচ্ছে, সব মুকুল আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কারণ আমরা এই মাদার, হ্যাঁ হ্যাঁ, না না, ওসব কিছু ফেলে দেবো, নালে তো আমি কচ পাবো না।
এই ফল কি রাখবেন না রাখবেন না? এই ফুল কি রাখবেন না তো? হ্যাঁ।
যদিও আমি নিজে গ্রাফটিং করি, নিজের মাদার প্ল্যান নিজেই গ্রাফটিং করি, যার ফলে আমার আম দেখানোর কোনো প্রয়োজন নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি আগের ভিডিও দেখেছি। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার দরকার ভ্যারাইটিটা ঠিকঠাক দেওয়া।
হুম হুম হুম।
নিজে করি, নিজে কাটি, সারা বছরই তো করি, যারা আসে জানে।